আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কি অবস্থা সবার? আমরা এখন আইছিলাম গরিবের পাহাড়। এই গরিবের পাহাড়ে আমরা আগে এক সময় যে সময় মাদ্রাসায় পড়ালেখা করতাম ওই সময় আসতাম। আজকে হঠাৎ করে মাদ্রাসার মাহফিল, এখন মাদ্রাসার মাহফিলে আইছি বন্ধু বান্ধব মিলে। হঠাৎ করে আলোচনা হচ্ছে যে চলো একটু গরিবের পাহাড়তে ঘুরে আসি, ওই জন্য আর কি আসা। এখন আমরা এই গরিবের পাহাড়ে উঠবো, কিন্তু ওঠার কোনো পথ খুঁজে পাচ্ছি না। ভেগু দিয়ে মাটি কাটতে কাটতে সব কিছু শেষ করে ফেলাইছে একবারে। আমরা এখন পথ খোঁজার চেষ্টা করতেছি, দেখা যাক পথ পাই কিনা। আমাদের আজকে গুমানতলী সর্দারবাড়ি ফাজিল মাদ্রাসা, এখানে আজকে আছে মাহফিল। মাহফিলের আজকে শেষতম দিন। এখন আমরা আইছিলাম মাহফিলে, আর মাহফিলে আইসি আর বিকেলবেলা একটু ঘুরতে আইছি। আর এই তো হচ্ছে পাহাড়। এখন পাহাড়ের অবস্থা প্রচুর খারাপ, কিন্তু ওর অরিজিনাল পাহাড় না, পাহাড় সব ভেঙে চুরে শেষ হয়ে যাচ্ছে। এখান থেকে পাহাড় ধস হচ্ছে মনে হয়, ধস ভেঙে ভেঙে সব পড়ে যাচ্ছে। এই তো দেখা গেল এক একটা সব চাং, কিয়া বড় বড় চাং। আমরা এখন ওপরে ওঠার চেষ্টা করব, দেখি চলো ওপরের দিকে যাই। এই আমরা এখন পাহাড়ের একটু কানা দেখানোর চেষ্টা করতেছি, দেখা যাক। এইগুলো সব আছে, এই যে ফেটে চুরে যাচ্ছে অলরেডি, ওইগুলো পড়ে গেছে। কানায় গেলে যদি আবার ভেঙে চুরে যায়, ওই জন্য ভয়তে কানায় যাচ্ছি না। এদিকেও ফেটে সব কিছু ফেটে চৌচির হয়ে গেছে। এখানে হচ্ছে ঘের, বন্ধু এদিক দেখা, ঘেরের এদিকে দারুণ ভিউ, এক কথায় অসাধারণ। এর লোকেশন হচ্ছে গুমানতলী সর্দারবাড়ি, এই যে সাবেক এমপি ছিল ফজলুল হক, ওনাদের বাসার পিছনে আর কি। দারুণ জায়গা, চারিকানায় ঘের আর এই মাঝখানে হচ্ছে একটা পাহাড়ের মতন স্তূপ আর কি। বিকেলে সময় কাটানোর জন্য অনেক অনেক সুন্দর হয়, দারুণ হয়। যারা চট্টগ্রামে টাকা খরচ করে যাইতে পারে না, কিংবা বান্দরবন, চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট, তারা এখানে আসতে পারে। পাহাড়ের উচ্চতা মোটামুটি অনেক, 7-8 তলার বেশি হবে। যাই হোক, বিকেলে সময় কাটানোর জন্য দারুণ একটা জায়গা। এখানে আসলে প্রকৃতির একটা বাতাস খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। প্রকৃতির যে একটা সুন্দর হাওয়া দিয়ে চলে যায়, এটা খুব ভালো, মনোমুগ্ধকর একবারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে গুমানতলী সর্দারবাড়ি হেফজখানা ও ফাজিল মাদ্রাসার উদ্যোগে আজকে মাহফিলের শেষতম দিন। তো আমরা এই হেফজখানায় এখানে পড়ালেখা করতাম। তো পড়ালেখার মাঝখানে অনেক অনেক মিস করি। এখানে বেশ একটা সময় কাটাই গেছি 2016, 17, 18, 19, 20 সাল পর্যন্ত। এই মাঠ এবং মাদ্রাসায় অনেক স্মৃতি জমে আছে। আজকে মাদ্রাসায় আসলাম, বন্ধুবান্ধব অনেকজন এক জায়গায় হলাম, হেফজখানায় যারা পড়ি তারা সবাই একসাথে হলাম। আর মাহফিল আগের মতন আর সেরকম ভাই ইয়ে হয় না আর কি। আগে মাহফিলে প্রচণ্ড লোক হইতো। আর হচ্ছে আগে আমি এরকম শুনছি যে গুমানতলী এই মাহফিল হইলে ঈদের সময় যদি মানুষ বাড়ি না আসতো, তাহলে মাহফিলের সময় মানুষ আসতো, মানে এত জাঁকজমকপূর্ণ মাহফিল হইতো আর কি। কিন্তু কালের বিবর্তনে সব কিছু হারাই গেছে, ছোটোবেলার স্মৃতিগুলো আস্তে আস্তে সব কিছু হারাই চলে যাচ্ছে। হ্যালো গাইস, আজকে আমরা ফ্রি খাইতে যাব, দেখি কোথায় খাওয়া যায়। মাহফিলে যে কোনো এক জায়গায় না এক জায়গায় ব্যবস্থা হয়ে যাবে। এখন আমরা যাচ্ছি, দেখি কি হয়।
তুমি আছো হৃদয়ে
রান্নাঘরের দিকে যাই, দেখি কোনো ব্যবস্থা ট্যবস্থা থাকে কিনা, কোনো বন্ধু বান্ধবের বাড়িতে আজকে দাওয়াত পাইনি দেখি। কি খবর বলো তোমার, কি খবর, তুমি কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
কেমন আছো ইতি বলো? আলহামদুলিল্লাহ। সব মিলে ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রেখেছে ভালো তো?
তা কি শুনলি?
মামা আজকে আছে মাহফিল, তা আজকে খাওয়া দাওয়া কি রান্না করেছ বলো দেখি।
সবজি, ডাউল আর পোলট্রি আর আলু।
আমাদের আছে মামা, আমাদের বিশাল ভালোবাসে। আমরা যে হেফজখানায় পড়তাম তখন হচ্ছে মামা আমাদের রান্না করে খাওয়াইতো, না খাই চাইতে গেলিও এই আগে বয় বসে খাই নে, খাই তারপর তো এখান থেকে যা। ওই সময়গুলো মামা অনেক মিস করি মামা, তোমার কথা অনেক মনে পড়ে।
মাহফিলে কি করে রান্না করে আমাদের
একটু দেখাও কি কি রান্না করে কি?
এতে ভাত, এতে সবজি, এতে ডাউল, আর এতে আলু, এতে গোশ।
এতে ভাজি, ডাউল, আলু, গোশ। বাহ, এ তো খাওয়া দাওয়ার আইটেম বিশাল মামা। আচ্ছা সারাদিন রান্না করতে গিয়ে তো কষ্ট হয়ে গেছে নাকি? প্রচন্ড কষ্ট হয়ে মামা কাজের তাড়নায় চলে গেছে। মামা এদিকে আবার কি একটা দেখানোর জন্য নিয়ে আইছে। আমরা হচ্ছে অনেক ক্লান্ত হয়ে গেছি, মোটামুটি বাজারে মাহফিলি এখানে ওইখানে ঘুরে ক্লান্ত হয়ে গেছি। আমরা এখানে এসে খাওয়া দাওয়া করতাম, এখানে খাবো। আমার কিছু ফানি বন্ধু আছে, ফানি কোয়ালিটির আর কি, ওরা বাইরে আছে, এখন ওরা আসবে, আসার পর আমরা রাত্রি খাবো, মাহফিলের খাওয়া আর কি। আমার বন্ধু কায়ুম রাজ সাংবাদিক, ওই যে।